তিনটি মানুষ, তিনটি আলাদা অনুভূতি: আশালতা, বিনোদিনী, মাহেন্দ্র। একই ছাদের নিচে বসে কিন্তু তিন দিকের বাতাস আলাদাভাবে বইছে। একজনের বাতাসে মিশে রয়েছে বিশ্বাস, একজন ভাসছে আকর্ষণে, আর একজন নিঃশব্দ ঈর্ষায়।
চোখের বালির মতোই আমি ছিলাম, কারোর চোখে বেদনা, কারোর মনে জ্বালা। সত্যি আমি চোখের বালি, তবু আবার কারোর চোখে ভালোবাসা, আবার কারোর চোখে আমি পতিতা। ভালোবাসা চেয়েছিলাম, কিন্তু আমি পাইনি।
নমস্কার বন্ধুরা, এই গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি চোখের বালি গল্প অবলম্বনে পরিবেশিত। এটি সম্পূর্ণরূপে সাহিত্য চর্চা, শিক্ষামূলক ও বিনোদনের উদ্দেশ্যে উপস্থাপিত। চোখের বালি গল্পের মূল ভাব, চরিত্র ও কাহিনী থেকে অনুপ্রাণিত।
আমার নাম বিনোদিনী। বয়স সে কথা থাক, ছোটবেলাতেই আমার জীবনের আলো নিভে গিয়েছিল। বিবাহ হয়েছিল, কিন্তু সুখ পাইনি। বিয়ের বছর না ঘুরতেই স্বামী চলে গেলেন এই পৃথিবীর মায়া ত্যাগ করে। আমি আর কি, বিধবা হলুম। তারপর সেই দীর্ঘ নিঃসঙ্গতার দিনগুলো আমার বুকের ভেতর আজও বাজে। সমাজের চোখে আমি নিষিদ্ধ, কিন্তু অন্তরে আমার ভালোবাসা। সেই সময়েই একদিন খবর এলো, এক ভদ্রলোকের মা আমাকে তাদের বাড়িতে থাকতে দিতে চাই। মাহেন্দ্র মুখার্জি তার ছেলের নাম। সদ্য বিবাহ হয়েছে আশালতার সঙ্গে। আমি ভাবলাম এই নির্জন জীবনের মাঝে হয়তো একটু আশ্রয় পাবো, একটু হাসি, একটু কথা, এইভাবেই হয়তো আমার জীবন কেটে যাবে। কিন্তু হলো কিছু অন্যরকম, যা আমি কল্পনাও করতে পারিনি। বিনোদিনী দি, আপনি আইলেন? ঘরটা যেন আলোকিত হইয়া উঠল। আহা হা, কেমন চাঁদ পানা মুখ দেখা দেখি। জানেন, আমার কেউ লাই এখানে। আপনি আমার সঙ্গে দিলে মনটা ভালো থাকবে। আমি তো অত পড়া লেখা জানি নে বাপু, আপনার কাছ থেকে হয়তো কিছু শিখতে পারবো। আহা আশালতা, তুমি এমন বলো না, ধরে নাও না আমি তোমারই দিদি। তোমার হাসিতেই তো এই ঘরের সৌন্দর্য।
আশালতা ছিল একেবারে সরল কিশোরী স্বভাবের মেয়ে, স্নেহে বিশ্বাসে ভরা। আর মাহেন্দ্র একদম তার উল্টো, গর্বে, আধুনিকতায়, আত্মবিশ্বাসে টইটম্বর। প্রথম যেদিন মাহেন্দ্র আমাকে দেখল, তার চোখে ছিল একরকম বিস্ময়, যেন আমার মধ্যে সে কিছু খুঁজে পেল।
বিনোদিনী, আপনি বই পড়েন?
হ্যাঁ, মানে ওই আর কি, একটু আধটু পড়ি, বউয়ের সঙ্গে কথাও বলি।
বইয়ের সঙ্গে কথা বলেন? তাহলে তো আমি ভয় পেলাম। তাহলে তো আমার সাথে কথা বলতে আপনার ঘোর আপত্তি, কেননা আমি তো আর বই নই।
বই নন ঠিকই, তবে আপনাকেও তো পড়া যায়। মানুষও একখানি বই মাহেন্দ্রবাবু। সেই দিনটার পর থেকেই আমাদের মধ্যে কথাবার্তা বাড়তে লাগলো। আশালতাও সরল মনে আমায় আপন করে নিল। আর আমি আমি ভুলতে পারলাম না মাহেন্দ্র সেই দৃষ্টি। রোজ সন্ধ্যায় ছাদের উপর আলো আঁধারিতে আমরা তিনজন বসতাম। আশালতা কথা বলতো সহজভাবে, আর মাহেন্দ্রর চোখ প্রতি মুহূর্তে আমায় যেন বিদ্ধ করত। দিদি, আপনি না এলে আমি ঘরের কাজ কিছুই শিখতে পারতুম নে গো। আমার স্বামী তো কেবল হাসে আর বলে, তোমার দিদি সব জানে।
বিনোদিনী, আপনি আশালতাকে কিভাবে এত সামলে রাখেন জানি না। আপনার মধ্যে সত্যি ধৈর্য আছে মানতে হবে।
ধৈর্য নয়, বলুন ভালোবাসা। ভালোবাসা থাকলে মানুষকে বোঝা সহজ হয়, এই আর কি।
তিনটি মানুষ, তিনটি আলাদা অনুভূতি, আশালতা, বিনোদিনী, মাহেন্দ্র। একই ছাদের নিচে বসে কিন্তু তিন দিকের বাতাস আলাদাভাবে বইছে। একজনের বাতাসে মিশে রয়েছে বিশ্বাস, একজন ভাসছে আকর্ষণে, আর একজন নিঃশব্দ ঈর্ষায়।
কিন্তু কে কাকে ভালোবাসে আর কে কাকে বুঝতে পারে, সেই হিসেবটা এত সহজ নয়। দিনের পর দিন কথার ফাঁকে, হাসির আড়ালে একটা অনুচ্চারিত স্রোত বয়ে যেতে লাগলো আমাদের মধ্যে। আশালতা জানতো না, আমি বুঝতাম না আমি কি চাইছি, কি করতে চলেছি, বা এর পরিণতি কি হতে পারে।
আমি তখনও বুঝিনি যে আগুন নিঃশব্দে জ্বলে তার শিখা একদিন সব কিছু পুড়িয়ে দেয়। সেই দিনগুলো কেমন যেন গাঢ় হয়ে উঠছিল। আমি আশালতার ঘনিষ্ঠ বন্ধু হয়েছি, আর মাহেন্দ্র সে যেন আমাকে নতুন চোখে দেখতে শুরু করলো। আমি জানতাম এই চোখের ভাষা একদিন বিপদ ডেকে আনবে, তবুও এই দৃষ্টি কিছুতেই এড়ানো গেল না।
বিনোদিনী, আপনি চলে গেলে ঘরটা বড় ফাঁকা ফাঁকা লাগবে। জানি না কেন আপনার সঙ্গে কথা বললেই মনে হয় কথাগুলো এর আগে কোথাও শুনেছি, হয়তো অন্য কোনো জন্মে।
মাহেন্দ্রবাবু, এমন কথা বলবেন না। আমি যে আপনারই স্ত্রী দিদি, এই ঘরেই আমার স্থান স্নেহের, প্রণয়ের নয়।
তবুও যদি মন কোনো নিয়ম মানতে না চায়?
আমি ওই মুহূর্তে থমকে গেলুম। মাথার ভেতর আলো আঁধারির ঢেউ। যা জানি তা পাপ, কিন্তু বড় সত্য ভালোবাসা। আশালতা তখনও জানে না আমার মধ্যে লুকিয়ে আছে গভীর ষড়যন্ত্র। সকলে হয়তো বিশ্বাস করবে না আমি আশালতাকে ঠকাতে চাইনি, যা করেছি আবেগের বশে। এরপর আশালতা আমার কাছে এলো। দিদি, জানো স্বামী আজ আমাকে কইল আমি নাকি তার চোখের বালি। আমি তো এর মানে জানি নে বাপু, আমি তো অত পড়াশোনাও জানি নে কো, কিন্তু শুনে খুব সুন্দর লাগছে গো দিদি। দিদি, এর মানেটা কি গো দিদি? এরপরই আমার বুকের ভেতরটা কেঁপে ওঠে। এরপর আমি আশালতাকে বলে উঠি, আহা আশালতা, তুমি তো সত্যিই চোখের বালি, মিষ্টি মেয়ে, একেবারে নির্দোষ নিষ্পাপ।
বিনোদিনী বুঝেছিল সে আর নিষ্পাপ নয়। একটি নিষিদ্ধ অনুভূতি তার বুকের মধ্যে ঘুরপাক খাচ্ছে, মহেন্দ্রর নরম কথায়, তার দৃষ্টিতে এবং তার অন্যমনস্কতায়।
রাত্রে আয়নার সামনে দাঁড়িয়ে ভাবতাম, আমি কে, বিধবা নাকি এক নারী যে এখনো ভালোবাসতে জানে? সমাজ আমাকে শিকল পরিয়েছে, কিন্তু হৃদয়ের ভেতরটা কে আটকাবে? এমন সাধ্যই কার আছে? মাহেন্দ্র বাবুর সঙ্গে দেখা হলে আমার মুখে কোনো কথা ফোটে না।
বিনোদিনী, আপনি যদি একবার বলেন আমি ভুল করেছি, তবে আমি এখনই এই প্রেম ত্যাগ করব।
আমি কে মাহেন্দ্রবাবু যে আপনাকে কিছু বলবো? আপনার বিবেকই বলুক, আমি তো শুধু শুনবো। এভাবেই আমাদের সম্পর্কের রেখা একদিন ঘন হয়ে উঠল। আমি কখনো কখনো কাছে আসতাম, আবার কখনো দূরে সরে পড়তাম। আশালতা টের পেত না, কিন্তু আমি তো জানতাম এই প্রেম একদিন আগুন হয়ে জ্বলে উঠবে। একদিন এই আগুন সত্যি জ্বলে উঠল। সেদিন রাত্রে আমি ঘুমোতে পারিনি। আমি পাপ করিনি, কিন্তু পাপের পথের দিকে পা বাড়িয়েছিলাম। আর সেই পথের শেষে আমি জানতাম কেবলই ছাই পড়ে থাকবে। যে আগুন জ্বলে উঠেছিল তা আর নিভল না। আমাদের মধ্যে কথা কম, চাহনি বেশি ছিল। আর আশালতা, সে কেমন যেন নিঃশব্দ হয়ে গেল। আমি বুঝলাম মনের পাপ মুখে না বললেও চোখে ধরা পড়ে ঠিকই। এরপর একদিন আশালতা দুঃখ ভরা কণ্ঠে আমায় বলল, দিদি, তুমি আমার দিদি না শত্রু? মাহেন্দ্র বদলে গেছে, তার চোখে আজ তোমার ছায়া দেখি। না আশালতা, এমন বলো না, আমি তোমাকে ভালোবাসি, তোমার ঘর আমি ভাঙবো না। সেই রাতে আমি সিদ্ধান্ত নিলাম এই বাড়ি ছেড়ে চলে যাব। কারণ প্রেম যদি কারো সুখ কেড়ে নেয় তবে তার প্রেম নয়, তা অভিশাপ। আমি বেরিয়ে পড়লাম। বৃষ্টির ভেতর ঘন আধারে নিঃশব্দ রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল আমার পাপ চোখের জলে ধুয়ে যাচ্ছে।
বিনোদিনী চলে গেল। মাহেন্দ্র ভেঙে পড়ল। আশালতা নীরব চোখে তাকিয়ে রইল।
আজও ভোর হলে জানালার পাশে বসে ভাবি, আমি সেই চোখের বালি, হয়তো আজও কারো চোখে লেগে আছি। কিন্তু আমি জানি যে সম্পর্কের মধ্যে আত্মসমর্পণ আছে সেই প্রেমই সত্যি, তা যতই নিষিদ্ধ হোক না কেন। হ্যাঁ, আমি বিনোদিনী, আমি ভালোবেসেছিলাম, এটাই বড় সত্য।
আমি বিনোদিনী, সমাজের দোরগোড়ায় দাঁড়িয়ে আমি এক প্রশ্ন ছুড়ে দিতে চাই, ভালোবাসা কি শুধুই সমাজের মধ্যে সীমাবদ্ধ? আমি চেয়েছিলাম একটু স্নেহ, একটু স্থান, আর তারা বলেছিল আমি নষ্টা, সংসার আমায় গ্রহণ করেনি।